এই পাকা পেঁপে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন কে থাকে পাকা পেঁপের মধ্যে। পেঁপের আদি নিবাস ব্রাজিল এবং পাকা পেঁপে পুষ্টিকর ফল হিসাবে ভালো। এর মধ্যে থাকে ফাইবার, কার্বোহাইড্রেট, অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে সতেজ রাখে, রোগমুক্ত রাখে এবং ভিটামিনের চাহিদা পূরণ করে। এই ব্রাজিলিয়ান ফল মানুষের ত্বক উজ্জ্বল করে। এই পাকা পেঁপে মানুষের ত্বক উজ্জ্বল করে এবং হাড় মজবুত করে এবং ত্বকের পুষ্টি চাহিদা পূরণ করে এবং চোখের জ্যোতি বাড়ায়। ভিটামিন এ চোখের জ্যোতি বাড়ায় এবং পাকা পেঁপে ফল হিসাবে মানুষ খায়, আর কাঁচা পেঁপে সবজি হিসাবে খায়, বিভিন্ন তরি তরকারি হিসাবে ব্যবহার করে, ভাজি খায়। এবং কাঁচা এবং পাকা পেঁপে উভয়ই মানুষের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এই ফল কৃষক বাণিজ্যিকভাবে খামারে উৎপাদন করে, বাড়ির আঙিনায় উৎপাদন করে এবং পারিবারিক চাহিদা মিটিয়ে বাণিজ্যিকভাবে বাজারে বিক্রি করে, বিভিন্ন আড়তে বিক্রি করে। এই ফল মানুষের দেশের চাহিদা মেটায়। এই ফল উৎপাদন লাভজনক, এর মধ্যে রোগবালাই কম, কীটনাশক ব্যবহার করতে হয় না এবং কীটনাশক ব্যবহার না করার কারণে মানুষের স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হয় না। এই ফল মানুষ খেয়ে পুষ্টির চাহিদা পূরণ করে। এই যে গাছে একটা পাকা পেঁপে পাকতেছে, এটা 1-2 দিন গেলে পূর্ণ পেকে যাবে।